ছোটবেলায় নকিয়া ফোন চালাননি এমন লোক খুঁজে পাওয়া দুষ্কর। আজকে হাজির হয়েছি নকিয়ার এমন কয়েকটি নস্টালজিয়া ফোন যেগুলো দেখলেই আপনার ছোটবেলার কথা অবশ্যই মনে পড়বে এবং সেই সময় ছিল ফোন জগতের রাজা। এমন কিছু ফোন দিয়ে থাকছে আমাদের আজকের ভিডিও। ফোর মিনিট Studio থেকে আমি থাকছি রাজ আপনাদের সঙ্গে। ভিডিও ভালো লাগলে কোথাও গিয়ে একটা লাইক ট্যাগ করে দেবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। নকিয়া বললে প্রথম যে মডেলটির কথা মাথায় আসে সেটি হচ্ছে নকিয়া সাতাশশো ক্লাসিক। ফোনটি দেখা মাত্রই আমরা বুঝে যেতাম যে এটি হচ্ছে নকিয়ার ফোন। সাতাশশো ক্লাসিক ছিল ওই সময়কার একটা স্ট্যান্ডার্ড মাপের ফোন। বেশিরভাগ ভদ্র সমাজের কাছে এই ফোনটি আমরা দেখতে পেতাম। ফোনটি আমি পার্সোনালভাবেও কয়েকদিন চালিয়েছিলাম, তবে আমার কাছে একটু ল্যাগি ল্যাগি ফিল হতো। ফোনটি ছিল ওই সময়কার জনপ্রিয় টপ লেভেলের একটা ফোন। এরপর যে ফোনটির কথা বলবো সেটি হচ্ছে ক্যামেরা লাভারদের জন্য। হ্যাঁ, দুই হাজার দশ সালে লঞ্চ হওয়া ক্যামেরা ফোন ছিল এটি, nokia N eight. ওই সময়ে আমরা যখন বাটন ফোন চালাই তখন এই ফোন সেরা ফোন। সাইবার শট ক্যামেরা ছিল, অর্থাৎ ঘুরন্ত ফাঁকাকেও দাঁড়িয়ে দিতে সক্ষম ছিল এই ক্যামেরা। যখনকার কথা বলছি তখন বাংলাদেশে টু জি ঠিক মতো চালু হয়নি, কিন্তু ওই ফোনে ছিল থ্রি জি এবং সাড়ে তিন ইঞ্চির একটা টাচ স্ক্রিন ডিসপ্লে। এরপর যে ফোনটির কথা বলবো সেটি আমার পার্সোনাল খুবই ফেভারিট ছিল, কারণ এই ফোনটি আমি চালিয়েছি বহুদিন, নকিয়া বাহান্নশো। ফোনটি আমার এতটাই ভালো লাগতো কারণ আমি ছিলাম মিউজিক লাভার এবং এই ফোনটি ছিল এক্সপ্রেস মিউজিক সিরিজের সব থেকে টপ ফোন। যারা মিউজিক লাভার আছেন তারা অবশ্যই নকিয়ার এক্সপ্রেস মিউজিক সম্পর্কে অবশ্যই অবগতি আছেন, আর এই ফোনটি ছিল ওই এক্সপ্রেস মিউজিকের টপ লেভেলের জিনিস। ভাই রে ভাই, কি সাউন্ড এক্সপিরিয়েন্স! আর এই যে স্লাইড, এই স্লাইডের জন্য ফোনটা এত পছন্দ হতো। পকেটে বের করে যখন আপনি কানে ধরবেন আলাদা একটি লেভেলের নস্টালজিয়া ফিল হতো, যেটা এখনকার সাধারণ মোবাইলগুলোতে কখনোই হয় না। এরপর যে ফোনের কথা বলবো সেটি হচ্ছে বাংলার আমজনতার ফোন, হ্যাঁ, নকিয়া এগারোশো, এগারোশো দশ। এমন কোনো লোক ছিল না যার হাতে অন্ততপক্ষে এই নকিয়া এগারোশো এবং এগারোশো দশ মডেলের ফোনটি দেখবেন না। ইনফ্যাক্ট আমাদের প্রজন্মের সাপের গেম খেলেও শুরু হয়েছে এই ফোন থেকে। অবশ্যই আপনারও মনে আছে সেই লেজেন্ডারি সাপ গেমের কথা, যেটা বারবার নিজের গায়ে বেঁধে যেত না। কারণ নোকিয়ারাই প্রথম নিয়ে এসেছিল সব থেকে বেশি মেগাপিক্সেলের ক্যামেরা তাদের লুমিয়া সিরিজে। লুমিয়া টেন টোয়েন্টি ফোনেই ছিল সব থেকে বেশি মেগাপিক্সেলের ক্যামেরা এবং সেটা ছিল একচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা এবং সাথে ছিল সাইবার শট, যেটা ওই সময় অন্য কোনো ফোনে পাওয়া যেত না বললেই চলে। ফোনটি লঞ্চ হয়েছিল দুই হাজার তেরো সালে এবং ওই সময় থেকেই আমি ফোনটি ইউজ করতাম। যদিও তখন তখন ছিল অ্যান্ড্রয়েডের উঠতি সময়, ওই সময় উইন্ডোজ ফোন সম্পর্কে কেউ তেমন জানতোই না। এরপরে বলতে গেলে নকিয়ার সেই স্বর্ণযুগটা শেষ হয়ে যায়। তবে সেই স্বর্ণযুগের নকিয়া কেন হারিয়ে গেল কালের অতলে? হ্যাঁ, কয়েকটা ভুল ডিসিশনের জন্যই আজকে নকিয়ার এই অবস্থা। যেমন যুগের সঙ্গে সঙ্গে মানুষ কিন্তু অ্যান্ড্রয়েডের সাথে অভ্যস্ত হয়ে গেল, কিন্তু তারা অ্যান্ড্রয়েডকে অ্যাভয়েড করে চলে গেল উইন্ডোজের দিকে এবং এখান থেকেই মূলত তাদের পতনটা শুরু হয়। এই ফোনগুলোর ভিতরে আপনি কোনোটা ব্যবহার করেছেন কিনা বা আপনার কোনোটা পছন্দ ছিল অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে দিও। আজকের মতো এখানে শেষ করছি, সামনের দিন দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।